মন্দিরময় দেশ আমাদের এই ভারতবর্ষ, আর এখানে ছড়িয়ে রয়েছে এমন সব মন্দির যার ইতিহাস সত্যি রোমাঞ্চ জাগায়। আজ এমন এক মন্দিরের কথাই আপনাদেরকে বলবো যা হাজার বছরেরও বেশি পুরনো এবং রামায়ণ মহাভারত কালের সঙ্গে এবং পঞ্চপাণ্ডব যেমন যোগাযোগ আছে, তেমনি শ্রীরামচন্দ্রের সঙ্গেও যোগাযোগ অত্যন্ত নিবিড়। এই মন্দিরটি অবস্থিত ম্যাঙ্গালোর থেকে প্রায় 40 কিলোমিটার এবং bantwal থেকে প্রায় 14 থেকে 16 কিলোমিটার দূরে করিঞ্চা নামক এক পাহাড়ের চূড়ায় এবং যা হাজার বছরের বেশি পুরনো এক শিব মন্দির। প্রায় 350টিরও বেশি সিঁড়ি ভেঙে এই পাহাড়ের চূড়ায় উঠে এই মন্দির দর্শন করতে হয়। মন্দিরে রয়েছে দুটি ভাগ, প্রধান ভাগ শিব মন্দির যা পাহাড়ের একদম চূড়ায়, আর দ্বিতীয় ভাগ কিছুটা নিচে দেবী পার্বতীর এবং গণেশের মন্দির রয়েছে। মন্দির প্রাঙ্গণ থেকে আশেপাশে সবুজে মোড়া পাহাড়ের অংশ এবং সবুজারণ্য দেখতে দারুণ লাগে। সেই মন্দিরের সঙ্গে জড়িয়ে থাকা ইতিহাসের খবর দেব আপনাদের। আর আমার এই মন্দির সংক্রান্ত যে ভিডিওগুলো নিয়ে আসছি আপনাদের জন্য, কেমন লাগছে জানাবেন, কারণ আমাদের সারা দেশে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অলৌকিক এবং রোমাঞ্চকর বিভিন্ন মন্দির কিন্তু ছড়িয়ে রয়েছে। তারই বিভিন্ন ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন, আর আগামী দিনও চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন যাতে এই ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন এবার জেনে নিই এই মন্দিরের সঙ্গে যুক্ত প্রায় হাজার বছরের পুরনো ইতিহাস কি কি। জানা যায় শ্রীরামচন্দ্র এবং লক্ষ্মণ এসেছিলেন এখানে শিবের উপাসনা করতে এবং দুপুরে পুজোর পর মহাদেবকে ভাত রান্না করে অন্নপ্রসাদ দেন এবং সেই অন্নপ্রসাদেরই আর এক অংশ বানরদের মন্দিরের চাতালেই এক সমতল পাথরে বিতরণ করেন, নিবেদন করেন। বর্তমানে সেই মান্যতা অনুযায়ী আজও দুপুরবেলা অন্নপ্রসাদ নিবেদন করার পর সেখান থেকে বানরদের ওই সেম একই পাথরের ওপর তাদেরকে এই প্রসাদ নিবেদন করা হয়। আর এখানে এলে প্রচুর বানর দেখতে পাবেন আপনারা। পুরাণ অনুযায়ী জানা যায় পঞ্চপাণ্ডবরা অজ্ঞাতবাসের সময় এখানে গুহাতে বসবাস করতেন, তার নিদর্শনও এখানে পাওয়া যায়। এই মন্দির চত্বরে আছে বেশ কয়েকটি কুণ্ড। জানা যায় এগুলি ভীম এবং অর্জুন দ্বারা সৃষ্ট। সব থেকে বড় যে কুণ্ডটি সেটি হচ্ছে গদা তীর্থ এবং সেটি ভীমের গদার আঘাতে তৈরি হয়েছিল। এটি রয়েছে পাহাড় থেকে কিছুটা নিচুটা অংশে। আর এছাড়াও আরো দুটি অঙ্গুষ্ঠী কুণ্ড বা অঙ্গুষ্ঠী তীর্থ এবং জানু তীর্থ, এই দুটি কুণ্ড এখানে আপনারা দেখতে পাবেন। নতজানু হয়ে যখন ভীম বসেছিলেন তার চাপে এই কুণ্ডটি তৈরি হয়েছিল।
হিন্দু পৌরাণিক কথা অনুযায়ী চারটে যুগে এই করিঞ্জা পাহাড়ের উল্লেখ আছে। ত্রেতা যুগে এই পাহাড়টি রৌদ্রগিরি বলা হতো, দ্বাপর যুগে ভীমশৈলা, ত্রেতা যুগে গজেন্দ্রগিরি এবং কলি যুগে করিঞ্জা বলা হয়। আর এই করিঞ্জা পাহাড়ের চূড়াতেই করিঞ্জেশ্বর মন্দির, ভগবান শিবের মন্দির। ভাবছেন যাবেন কি করে? Karnataka এ যদি ঘুরতে আসেন কিংবা উডুপি এইসব জায়গায় যদি ঘুরতে আসেন, সেখান থেকে অনায়াসে ঘুরে নিতে পারেন। 45 থেকে 60 কিলোমিটার মধ্যে ডিস্টেন্স পড়বে এই দু জায়গা থেকে। এছাড়া রয়েছে এয়ারপোর্ট, ম্যাঙ্গালোর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেখান থেকে 46 কিলোমিটার দূরে। আর যারা সাঁতরাগাছি থেকে ট্রেন ধরে ম্যাঙ্গালোর ট্রেন স্টেশনে নেবে, সেখান থেকেও আপনারা পৌঁছাতে পারেন এই মন্দিরে। ম্যাঙ্গালোর স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব প্রায় 40 কিলোমিটার মতো। এছাড়া ব্যাঙ্গালোর থেকে অনেকে বাস কিংবা ট্রেনে করে ম্যাঙ্গালোর স্টেশনে পৌঁছে সেখান থেকেও আপনারা ক্যাবে করে পৌঁছে যেতে পারেন এই মন্দিরে।